না, আজকে হচ্ছে নৃসিংহ চতুর্দশী, মানে আজকে নৃসিংহ চতুর্দশী উপবাস রাখা উচিত, কিন্তু রাখবো না, পারবো না, তার জন্য অসুস্থ না, আসলে এনার্জি নেই।
একটু জোরে করে কও। আমি আমার অসুস্থ, আমি অসুস্থ।
সারাদিন নির্জলা উপবাস করতে হবে, সন্ধ্যার পরে ফল খেয়ে থাকতে হবে।
আর আমার অবস্থা কি হয় জানো, আমার একবেলা না খাইলে মানে খাওয়ার টাইমটা পার হইলেই আমার শরীর কাঁপা শুরু হয়।
আমি একাদশী থাকতে পারি, কিন্তু নির্জলা উপবাস থাকা আগে থাকতে পারতাম, ইদানিং একটু বেশি কষ্ট হয়।
কে গত বছর তো আমি ছিলাম, তাহলে এবছর আমি পারতাছি না।
আমি তো ছিলাম গত বছর। তো এখন বাজে হচ্ছে সকাল 9টা, ঈশানা সারা মাত্র ঘুম থেকে উঠলো। এখন যাবো হচ্ছে বাজারে। এখন ঘটনা হয়েছে আজকে নিরামিষ খাবো। বাজারে মানে যাবো কেন, আলু নেই, পেঁপে নেই, নিরামিষ রান্না করবো কি দিয়ে বলেন। আর ইনি এই যে শুয়ে রয়েছে বিছানার মধ্যে, বললাম বাজারে যেতে যাবো না, কারণ আমি মহিলা মানুষ হয়ে, একজন দুর্বল মানুষ হয়ে এত শক্তি থাকলে আজকে একাদশী মানে উপবাসী করতে পারতাম, তারপরে যে বাজার যেতে হইতেছে দেখেন ব্যাগ নিয়ে কি আর করবো, তোমার কি সমস্যা হয়েছে।
আর আমার আমার তো সমস্যা হয়েছে দিকে, আমার একটু পর পরই তো বাথরুমে যাওয়া লাগে।
আর বাসার বাকি সবাই গেছে মন্দিরে, ওইখানে একটা যজ্ঞ হবে, সেই যজ্ঞে গেছে, কাকমারি টাঙ্গাইল মন্দিরে ইয়ে গেছে, দাদা গেছে, দিদি গেছে, অসে গেছে, মা গেছে।
কাকমারি, টাঙ্গাইল কাকমারি,
আর বাসায় আমি, মা আর সারা বাবা, আমরা তিনজন হচ্ছে আজকে খাবো।
বাবা রয়েছে না,
বাবা তো ওই উপবাসী, আর ঈশান সারা পোলাপানের খাবার রান্না করা শেষ, এখন বড় মানুষের খাবার রান্না করতে হবে, তো তার জন্য বাজারে যেতে হবে।
বাবা অসুস্থ।
হালকা পাতলা বাজার করবো, বেশি করতে পারবো না, বুঝছো, ব্যাগ আনা কষ্ট।
তুমি আধা কেজি করে নিয়ে হো, আমি পরে 1 কেজি করে আনো, মানে সমস্যা নেই।
আলুটা আধা কেজি নিয়ে হম না, বুঝছো, সবজি নিয়ে হম না, আলুর ভার বেশি।
হ্যাঁ নিয়ে হওয়া অল্প করে।
দেখেন সারা আমার সাথে বাজারে যাবো, ঘুম থেকে উঠে বলতেছে বাজারে যাবো, মানে বাইরে যাওয়ার বাহানা আর কি, বাইরে যাওয়ার জন্য বাজারে যাইতে রেডি। তো এই যে সারা আর আমি মিলে যাচ্ছি বাজারে, সারা ব্যাগ পাঠিয়ে দিছি, সারা হাতে ব্যাগ ধরে দিছি। তো যাই বেশি কিছু আনবো না, হালকা পাতলা রান্না করার জন্য যা লাগে। এদিকে মা আবার চশমা রেখে গেছে, এখন চশমা দিতে চাইতেছে, বাজারে যাবো চশমাটা দিয়ে যাবো আর কি যাওয়ার পথে। তো কই গেছে তারা, তো এইমাত্র বের হয়েছে মা আর দিদিরা, তো ফোন দিয়ে বললো চশমা রেখে গেছে। তাই বললাম বাজার যেহেতু যাবোই তাহলে চশমাটা নিয়েই যাই এই আর কি। ব্যাগ পরে গেল কে। আজকে সকালবেলা বৃষ্টি হয়েছে জানিস তুই, আজকে সকালবেলা এই ছি আটি আটকে গেল রে। সারা খুব ভালো লাগতেছে, ঘুম থেকে উঠে বেরিয়ে যেতেছে তাই না, সারা বাজার করতে যাইতেছে সারা, অনেক মজা।
রাতে কি বৃষ্টি ছিল?
সকালবেলা বৃষ্টি আসছিল, সকাল ভোরবেলা 6টা 7টার দিকে বৃষ্টি আসছিল, অল্প একটু বেশি না, বৃষ্টি এসে আবার চলে গেছে সাথে সাথে। চলেন যাই হালকা পাতলা বাজার করে নিয়ে আসি।
মা,
এই যে চশমা দিয়ে দিলাম, মার চশমা, এই যে দাদা দিদি যাইতেছে চশমা নিয়ে।
মা,
এখন আমরা বাজার করতে যাবো। দেখো কত সুন্দর লিচু উঠছে বাজারে, অনেক লিচু উঠছে।
আমার লিচু কিনে দেয়।
লিচু বাবা কিনে নিব না, আমি তো এত টাকা নিয়ে আসি না বাবা, লিচু কিন্তু অনেক টাকা লাগে। ওই যে যাইতেছে দাদা আর দিদি।
বাবা কিনে দেয়।
কি লিচু কি কিনে দিব? বাজার কি ভেঙে গেল নাকি? এদিকে বাজার তো দেখি না, ওই পাশে আছে। কি কিনে দিব?
এখান দাঁড়াও, এখান দাঁড়াও। পেঁপে কত করে? পেঁপে?
পেঁপে 80 টাকা, নেবেন 70।
বাবা রে বাবা, আর একটু কম নাই?
আর 50 গ্রাম বেশি দিয়ে দেবো আপনার।
পেঁপে দেন তো 1 কেজি।
এক কেজি নেন, করে খায় মজা পাবেন। সাজনা শেষ পর্যায়ে। এটি পাইবেন কই সাজনা? 120 টাকা আপনার লাগে 1 কেজি।
এই যে বাজার করে নিয়ে আসলাম, এখানে চাল কুমড়া নিয়ে আসছি দুইটা আগামীকালের জন্য আয়না রাখলাম, আবার কালকে আবার কে বাজারে যাবো। এখানে আলু নিয়ে আসছি, তারপরে চিচিঙ্গা নিয়ে আসলাম, পেঁপে নিয়ে আসছি 2 কেজির মতো। ওই যে পেঁপেটা বেশি লাগে আমাদের বাচ্চাদের জন্য। এখানে পটল নিয়ে আসছি আর ঢেঁড়স নিয়ে আসছি। এই হচ্ছে বাজার, চাল কুমড়া, আলু, পটল, ভেন্ডি, চিচিঙ্গা, পেঁপে। তো এখন রান্না বান্না স্টার্ট করব। চলে আসলাম রান্নাঘরে, এবার আপনাদের সাথে রান্না বান্না শেয়ার করব। তো এখানে সব কেটে কুটে রেডি করে নিয়েছি, এখন হচ্ছে রান্নাটা শুরু করব। তো ভিডিওর শুরুতে তো বলে দিয়েছি যে আজকে নিরামিষ খাবো। তো নিরামিষের আইটেমে করবো হচ্ছে করলা ভাজা, মিষ্টি কুমড়া ভাজা, পটল ভাজা আর হচ্ছে পাঁচ মিশালি নিরামিষ তরকারি। যেহেতু বাসার বাকি সবাই আজকে উপবাস থাকবে, তাই আমাদের তিনজনের জন্য আর কি বা রান্না করব। তো আমি, মা, মা হচ্ছে সার বাবা, আমরা তিনজন খাবো। তো তার জন্য হালকা পাতলা কিছু রান্না করতেছি। তো এখানে পাঁচ মিশালি নিরামিষ রান্না করার জন্য প্রথমে পাঁচ ফোড়ন দিলাম সোমবারে, তারপর হচ্ছে দেবো মাসকলাইয়ের ডাল। এরপর হচ্ছে এখানে সমস্ত প্রকারের সবজি কেটে নিয়েছি, ফ্রিজে যা যা ছিল, গরমকালে যে সমস্ত সবজি পাওয়া যায় সব প্রকারের সবজি দিয়ে এই নিরামিষ তরকারিটা খাওয়া যায়, খুবই ভালো লাগে। তো এই কয়েকদিন ভিডিও দিতে পারিনি, আমার একটু সমস্যা হয়েছে যে ঠান্ডার কারণে টনসিলের সমস্যাটা আমার মাঝে মাঝে হয়, মানে হচ্ছে যে গালের এক সাইডে বলতে পারেন চাপা, তো সেটা ফুলে এমন অবস্থা হয়ে যায় যে সবসময় ব্যথা করে এবং তার সাথে গলার আওয়াজ শুনে তো বুঝতে পারতেছেন কথা ঠিক মতো বলতে পারতেছি না। যাই হোক, তো এবার হচ্ছে এখানে লবণ দিলাম, এখন এটা নেড়ে চেড়ে রেখে দেবো কিছুটা সময় সেদ্ধ হওয়ার জন্য। একটু হালকা জল দিয়ে দিলে আরও ভালো সুন্দর হয়। যখন রান্না করি তখন সব সময় চেষ্টা করি যাতে সবজির কালারগুলো ঠিক রাখতে পারি, কিন্তু হয় না। এখন অতিরিক্ত গরম আর রোদের কারণে দেখা যায় যে সবজির সাথে সাথে সবজির গুণাগুণগুলো নষ্ট হয়ে যায়। রান্না করার পর দেখা যায় সবুজ সবজি আর সবুজ থাকে না, কেমন যেন একটু হলুদ হলুদ হয়ে যায়, ভালো লাগে না দেখতে। তো কিছুই করার নেই, যতটুকু সম্ভব রাখার চেষ্টা করি যাতে সবজির কালারটা সুন্দর থাকে, কিন্তু সেটা করতে পারি না।
সুগারের লু আলু।
সারামণি পড়াশোনা করতেছে। কি পড়াশোনা করো?
কি করবো
কই কি পড়াশোনা করো, কই কি করবার,
আর কি পড়াশোনা করুন দেখো না।
কি সাবজেক্টের নাম কি সেটা বলতে পারো না।
এটা এই যে সৈয়দ অলি আর অসি, এটা বাংলা।
এটা কি সাবজেক্ট? এটাকে বলে বাংলা। হ্যাঁ, তোমাকে যদি কেউ প্রশ্ন করে তুমি কি সাবজেক্টে পড়তেছো, তখন কি বলবা? বাংলা। ইংলিশ লিখলে বলবা ইংলিশ, অঙ্ক লিখলে বলবা অঙ্ক। তোমাকে বলতে হবে না কি পড়াশোনা করতেছো। পড়ো পড়ো পড়ো। এই চা খাইছস? তুই না চা চাইলি, তোর বাবা তোর চা বানাই দেয় নাই।
চা খাইছি, চা খাইছি, খাইছি তো।
কে বানাই দিছে চা? হ্যাঁ, কার চা খেয়ে আসলি বলে এদিক তাকা।
বলো।
কার চা খেয়ে আসলি? বাবা চা বানাই দেয় নাই।
আমি
কে পিছের দিকে খাবা কে? তুমি না তোমার বাবাকে বললা তুমি না বাবা চা বানাই দিব।
খাওয়াইলি হইলো, কেরা বানিয়ে দিল এটা তো দেখা যাবে না, তাই না?
আমার বাবা দিছে।
তোমার বাবা দিছে চা, বাবা
আমার বাবা তো আমার বাবা ভালো।
বিশ্বাসঘাতক ফুলা। মানে বড় এ মা দিন পরে কষ্ট করে মানুষ করছে, মানে বড় এ বাপের পিছে পিছে লেজ ধরে ধরে ঘুরে, বিশ্বাসঘাতক।
বাবা করছে সব।
হ্যাঁ, বাবা এসে বাবা কিন্তু
তোরে তো আমি সারার মতো ও সারা, তোরে তো আমি সারার অর্ধেকও বকা দেই না, সারার অর্ধেকও তোরে আমি শাসন করি না। তারপরে তুই তোর বাবার কাছে গেছ কা।
মা দেখো ঈদ হইছে।
এই tata bye bye, tata bye bye দে ঈশান, সবাইকে টাটা বাই বাই দাও।
ওই মা টাটা।